না না, এটা তো আসলে কোনো ধরনের এমন কোনো পরিস্থিতি ছিল না যে একজন নারীর গায়ে হাত দেওয়া লাগবে, এমনকি একজন পুরুষের গায়ে হাত দেওয়ারও তো কোনো পরিস্থিতি ছিল না। শুধুমাত্র একটা ছোট বিষয়কে নিয়ে, সেটাকে মানে একটা শব্দকে নিয়ে, সেই শব্দটাকে আমরা মিন করলাম, সেটা থেকে আমরা একটা স্লোগান দিলাম, সেই ছোট ঘটনাকে কেন্দ্র করে এত বড় কিছু হলো। এবং সেখান থেকে গতকালকে কয়েকশো মনে হয় নারী শিক্ষার্থী তারা আহত হয়েছে, তারা হসপিটালে ভর্তি ছিল। আসলে এই পরিস্থিতিটার জন্য সরকারের যারা নেতৃস্থানীয় পর্যায়ে রয়েছে, আমাদের সরকার প্রধান, সকলেই দায়ী। আমরা কেউ এই দায় থেকে মনে হয় না এড়াতে পারবো। সেরকমটাই আসলে তারা তাদের হাতে ক্ষমতার চাবিকাঠি এত প্রকটভাবে তুলে দেওয়া হয়েছে যে তাদের মা বোন আছে এটা তারা ভুলে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, সহপাঠীদের গায়ে তারা হাত তুলছে, বন্ধুদের গায়ে তারা হাত তুলছে। এটা তো আসলে কাম্য না। এটা একেবারেই হয়তো দেখা যাচ্ছে একই ক্লাসে পড়ছে দুই সহপাঠী, একজন আরেকজনকে পিটিয়ে মেরে ফেলতেও তারা দ্বিধা করছে না। পরিস্থিতিটা এমন হয়ে দাঁড়িয়েছে।
ছাত্রলীগ হোক বা ছাত্র দল হোক বা শিবির হোক, যেই হোক, মানে সে পলিটিক্যাল পার্টির নেতা হোক বা মানে নারী শিক্ষার্থীদের গায়ে হাত দেওয়ার মতো পরিস্থিতি কি কালকে তৈরি হয়েছিল?
কালকে যা হয়েছে খুবই নিন্দনীয় একটা ব্যাপার। আমাদের নারী শিক্ষার্থী বলুন আর ছেলে শিক্ষার্থী বলুন, যাকেই বলুন, শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে, সেই জায়গায় প্রশাসন একদমই চুপ। এবং তারা রাতের বেলা একটি স্মারক দেয় যে ওয়ার্ডেনরা স্মারক দেয় যে কেন আমরা বের হইলাম, মানে আমরা বের হব না, আমাদের আন্দোলনে, শিক্ষার্থীদের আন্দোলনে আমরা বের হব না তো কারা বের হবে? তারা আমাদের বের হতে মানা করে। তারা এটার কোনো প্রতিবাদ না করে তারা বরং বলতেছে যে তোমরা বের হবে না। এটা কেমন ধরনের কথা?
ছাত্রলীগ আর্মস নিয়ে নেমেছে, আপনারাও কি আর্মস নিয়ে নেমেছিলেন?
আমরা তো কোনো আর্মস নিয়ে যদি আমরা নামতাম তাহলে তো হচ্ছে ওদেরকে তো সবগুলো আপনারা ছবি দেখেছেন, সব ভিডিও দেখেছেন, প্রমাণ আছে যে কার হাতে কি ছিল, তাই না? তো আমাদের তো বলার মতো কিছু নাই। কতটা নিন্দনীয় ব্যাপার হলে এটা হতে পারে, এবং সেই মুহূর্তেও আমাদের প্রশাসন চুপ। ব্যাপারটা হচ্ছে যে এই যে আমাদের কালকে আমরা কিন্তু শান্তিপূর্ণ মিছিল করেছি, কিন্তু আমাদের উপর যেটা আক্রমণ আসলো সেটা কিন্তু একদমই ঠিক হয়নি, তাই না? এবং এরা আক্রমণ কাদের দিয়ে করছে? এই ছাত্রলীগ কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কলেজ স্কুলের যেসব টোকাই বলতে গেলে টোকাই পোলাপান আইনা, ওরা হচ্ছে এই লাঠি চোটা দিয়ে আমাদেরকে মারা হয়েছে। যেই জায়গায় আমরা কিন্তু নিরস্ত্র ছিলাম সেই জায়গায় আমাদেরকে মারা হয়েছে। এবং আপনি দেখতে পারবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাতের 2টা বাজে ভিসি ভবনেও কিন্তু ওরা নিরাপদ ছিল না। কতটা ভীতিকর একটা অবস্থার মধ্যে আমরা শিক্ষার্থীরা আছি। শুধুমাত্র এটা শিক্ষার্থী না, এটা বাংলাদেশের পুরো জনসমাজের জনগণের একটা রূপ আসলে এইটার মাধ্যমে প্রতিফলিত হইতেছে যে বাংলাদেশ একটা স্বৈরাচারের মধ্যে আছে। যেই জায়গায় আমি আমার যদি কোনো কথা বলতে চাই সেই জায়গায় আমি হয়ে যাব রাজাকার।
মেয়ে মানুষ ছেলে মানুষ সেটা পরের কথা, আগে আমরা মানুষ, সেটা হলো প্রথম কথা। হ্যাঁ, আর সেই হিসেবে তো একজন মা, মানে মায়ের গর্ভে সন্তান থাকে, তাই না? সে মেয়েই হোক ছেলে হোক, তো সেই ক্ষেত্রে একজন মাকে কিভাবে তারা মারতে পারে সেটা আমার জানা নেই। আসলে এটা খুবই প্যাথেটিক আমার কাছে মনে হয়।
মানে নারীদের গায়ে রক্ত দেখলে তো যে কোনো মানুষ শিহরিত হয়,
যে কোনো কারো গায়ে রক্ত দেখলেও শিহরিত হয়, আর মায়ের গায়ে যদি রক্ত থাকে সেটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না।
আপনি ওয়ার পলিসি জানেন কিনা আমি জানি না, যুদ্ধক্ষেত্র নারী এবং শিশুকে রক্ষা করে তারপর যুদ্ধ করতে হবে, এটা প্রতিপক্ষ এবং শত্রু দুপক্ষ।
অবশ্যই এটা হলো রেসপেক্ট, নারীদের প্রতি রেসপেক্ট, আমাদের মায়েদের প্রতি রেসপেক্ট।
ছাত্রলীগ কি সেটা ভুলে গেছে?
অবশ্যই ভুলে গেছে। আমার মনে হয় না তাদের মধ্যে এই বোধটা আছে। যদি থাকতো তাহলে আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না, এত ভাই বোনের রক্তে আমাদের মানে এই রাজপথ ভেসে যেত না। আসলে আমরা চাই না সে মেয়ে হোক বা ছেলে হোক যেই হোক, কোনো মানুষের গায়ে হাত দেয় আসলে সেটা বীর পুরুষের কোনো কিছু প্রকাশ করে না, এটা অবশ্যই কাপুরুষতা। আর যদি সেটা মেয়ে মানুষের গায়ে হয় সেটা আসলে মনে হয় যে কাপুরুষতার সুপারলেটিভ ফর্ম।
ছাত্রলীগ এটা কি করতেছে? আমাদের বড় ভাইরা যারা ছাত্রলীগ করে তারা গুন্ডা পান্ডা ভাড়া করে আনে, আমাদেরই বোনদের মারতেছে, আমাদের মারতেছে। এদের কালকে আমি বাড়ি খাইছি। এটা কি ধরনের ঘটনা? বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাইরে থেকে টোকায় আনে, নিজের ভাই ব্রাদারদের মারে। এটা ছাত্রলীগের জন্য খুবই অপমানজনক। আমরা এটাকে কি বলবো,
কাপুরুষদের হাতিয়ার সবসময় দুর্বলরা, তাদের অ্যাটাকিং এর ফোকাস থাকে দুর্বলদের কিভাবে পরাজিত করা যায়, তারা বীরের সাথে পারবে না।
কাপড়
মানে এটাই আমার প্রশ্নটা ছিল যে মেয়েদের উপর কেন হামলা করে?
মেয়েরা জানে যে একটা এখনো পর্যন্ত তারা যেভাবে নিকৃষ্ট নজরে দেখে যে নারীদের উপর হামলা করলে তারা প্রতিহত করতে পারবে না, তারা সেই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করে। বরাবরের মতো তারা সেটাই করেছে। অবশ্যই অনিরাপদ, কারণ ক্যাম্পাসে প্রত্যেকটা সাধারণ ছাত্র অনিরাপদ, কারণ যারা হামলা করতেছে তারা এক একটা টুকাই, তারা কখনো মা বোন ছোট ভাই বড় ভাই এইসব দেখে না, তারা একটা খিচুড়ির জন্য একটা কোকের জন্য তারা হামলা করতে আসে,
এইসব রিলেশন সম্পর্কে তাদের কোনো আইডিয়া
একটা বিরিয়ানির জন্য আসে,
একটা বিরিয়ানির জন্য হামলা করতে আসে। কালকে সারাদিন আন্দোলন করার পরে রাতের বেলা তারা ডিম খিচুড়ি খেয়ে রাজু ভাস্কর্যে উদযাপন করেছে। এটা কি ধরনের ছাত্রত্ব? প্রত্যেকটা মানুষ টুকাই ছিল এখানে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে হাতে গোনা 10, প্রত্যেকটা হলে হাতে গোনা 10 থেকে 15 জন ছাড়া বাকি সবাই কোটা আন্দোলনে উপস্থিত। যারা 10 থেকে 15 জন তারা কি হলে আছে?
তাহলে এত
তারা কোথায়? তারা টুকাইদের সহায়তা নিচ্ছে।
বাইরে থেকে আনতেছে, নারায়ণগঞ্জ সাভার থেকে টোকাই আনতেছে মারার জন্য আমাদের।
মহানগর সমন্বয়ের অভাব বলতে ওরা আকস্মিকভাবে যে আক্রমণটা করছে, এটার থেকে হচ্ছে যে আমাদের কাছে কোনো মানে ব্যবস্থা ছিল না। আমরা জাস্ট গেছিলাম হচ্ছে স্লোগান দিতে।
বলতে আমরা তো ছাত্র, আমরা তো কোনোদিন এইসব আন্দোলনের সমন্বয়ক এইভাবে আমরা গঠিত না, তারা যেভাবে গঠিত। তা
একটা যুদ্ধে যখন আপনি যাবেন, এটা কিন্তু ওয়ান কাইন্ড ওয়ার, এটা মানে আপনি একটা প্রতিপক্ষ আছে, ছাত্রলীগ আপনার।
এটা যুদ্ধ হবে আমাদের জানার।
এটা যুদ্ধ হবে আমাদের, এটা তো যুদ্ধের মতো না, এটা একটা ডেমোক্রেটিক একটা কান্ট্রিতে এভাবে মানুষজন নামবে, রাস্তায় প্রোটেস্ট করতে নামবে, অধিকার আদায়ের জন্য নামবে। ডেমোক্রেসি কান্ট্রিতে এসব হয় না। ডেমোক্রেসি কান্ট্রিতে পিসফুল প্রোটেস্ট হয়, ভায়োলেন্ট প্রোটেস্ট কোনোদিন ডেমোক্রেটিক কান্ট্রিতে হয় না।
সো আমরা এখন কেমনে জানবো যে এটা যুদ্ধ হবে? এটা কি যুদ্ধ চলতেছে? এটা ডেমোক্রেটিক কান্ট্রি, আপনি প্রত্যেকটা ডেমোক্রেটিক কান্ট্রিতে পিসফুল প্রোটেস্ট হয়, আমেরিকাতে হয়, ট্রাম্পের জন্য হয়, সবার জন্য হয়। সো আমরা কেমনে জানবো যে এটা একটা যুদ্ধ হবে? আর তারা সবাই প্রফেশনাল, তারা ছাত্র না, তারা আসতেছে বাহির থেকে। সো এখন তাদের কোনো, আমাদের একটা ছাত্রকে আমরা যদি একটা কাউকে হাতও লাগাতে যাই, আমাদের হাত কাঁপবে, because আমরা ছাত্র, আমরা ওই পজিশনে তৈরি হয় নাই। বা পুলিশও আমাদের উপরে এরকম হামলা করতে একবারও চিন্তা করবে, কিন্তু ওরা চিন্তা করবে না, কারণ ওরা সারা জীবন বড় হয়েছে ওইভাবে, ওদের লাইফটাই ওইভাবে তৈরি হয়েছে।
একজন ছাত্র কতটা নিচে নামতে পারে, একজন ছাত্র কতটা নিচে নামতে পারে, আমরা যতটা নিচে নামতে পারবো ওরা তার থেকেও বেশি নিচে নামতে পারবে। টোকাইরা, এরা বহিরাগত। আমরা একটা যৌক্তিক আন্দোলন নিয়ে আসছি, ঠিক আছে, কোটা_আন্দোলন। এখন মুক্তিযোদ্ধাদের নাতি, এরা যে সরকারি চাকরি পারে, এরা যে চুরি করবে না, আপনি তো এই গ্যারান্টি, আপনি তো গায়েবী কোনো তথ্য প্রুফ ইয়া রাখেন নাই, আপনি তো এভাবে বলতে পারেন না। আর আমরা সাধারণ মানুষ, আমরা সরকারি চাকরি পাইলে আমরা যে চুরি করবো, হ্যাঁ, টাকা পাচার করবো, এমনটা তো কোনো কিছু না। আমাদের আন্দোলন অত্যন্ত যৌক্তিক। আর এখানে সন্ত্রাসী হামলার জন্য আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি।
আমরা শান্তিপূর্ণভাবে কালকে হচ্ছে আমাদের বিক্ষোভ মিছিলটা সেটা হচ্ছে ক্যাম্পাস দিয়ে নিয়ে যাচ্ছিলাম। তো আমাদের হুট করে হচ্ছে বিভিন্ন হল থেকে যারা টোকাই ছিল তারা হয়তো নেতাদের মদদে হচ্ছে হলে ঢুকেছে। তো হলে ঢুকার পরে তারা আমাদের উপর হচ্ছে যে হলের ছাদ আছে ছাদের দিকে ঢিল ছুড়ছে আমাদের। তো এর কারণে আমরা হচ্ছে হলে ঢুকতে পারি নাই। আমাদের অবস্থান ছিল হচ্ছে হলপাড়া বা এই সমস্ত জায়গায় হচ্ছে আমরা ছিলাম আর কি। তো বিকেল 3:30 পর্যন্ত মোটামুটি ঢেলাঢেলি করছে তারা, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু তারপরে হচ্ছে আপনার 4টার দিকে ওই হচ্ছে আপনার নীলক্ষেত দিয়ে আমি অনেকগুলো বাস দেখছি, বাসগুলো হচ্ছে ক্যাম্পাসে ঢুকছে, 2-3টা আমি বাস দেখছি, আমি 2-3টা দেখছি, তবে আরও অনেক আসছে বাইরে থেকে, হয়তো বা ঢাকা উত্তর মহানগর বা দক্ষিণ মহানগরের টোকাই যারা ছিল তাদের নিয়ে আসছিল। তো তারা হচ্ছে আমাদের উপরে মানে হুট করে হামলা করছে। এটা যদি প্রি প্ল্যান না হয় তাহলে তো আমার মনে হয় না যে তারা বাইরে থেকে লোক নিয়ে আসবে।
মেয়েদের একা পেয়ে বা সিঙ্গেল মেয়ে পেয়ে কোনো মানুষ হামলা করলে তার সভ্যতা নিয়ে আসলে কি প্রশ্ন তোলা যায়?
এই ক্ষেত্রে আমার আর কিছু বলার নেই। মানুষ কতটা নিচে নামতে পারলে মেয়েদের গায়ে হাত তোলে, মানে আমরা আগে দেখছি, আমরা যে বিভিন্ন ইতিহাস পড়ছি আমরা দেখছি কি যুদ্ধের মধ্যে নারী, শিশু, বৃদ্ধ তারা বাদ থাকে, তাদের গায়ে কেউ হাত তোলে না। কিন্তু এরা এতই নিচে নামছে তারা হচ্ছে নারীদেরকেও তারা ছাড়ে নাই। সো এই ক্ষেত্রে কিছু বলে না। আমার নিজের ফ্রেন্ড, এক ফ্রেন্ড আমার হাত ভাঙছে, আরেক ফ্রেন্ডের হচ্ছে মাথা ফাটছে। তো আমি হচ্ছে আপনার 4টার দিকে একটা ধাওয়া খাওয়ার পরে আমি ওদের নিয়ে হচ্ছে হসপিটালে গেছিলাম। তারপরে হচ্ছে ক্যাম্পাসের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কালকে যে আরও অবস্থা ভয়াবহ হয়েছিল। সবার মাঝখানে ছিলাম, আমাদের হুট করে হচ্ছে আক্রমণ করা হচ্ছে। আমার মনে হয় যে হুট করে আক্রমণ আমরা এটা আসলে প্রত্যাশা করি নাই, এর কারণে আমরা হচ্ছে মার খেয়েছি আমরা।
এটা আমাদের জন্য খুবই লজ্জার এবং আমরা খুবই আতঙ্কিত, কারণ ক্যাম্পাসে সাধারণত এই ঘটনার জন্য আমাদের এটা বিরূপ প্রভাব ফেলবে। তবে আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই, কারণ ছাত্রলীগ সন্ত্রাসী কার্যক্রম পূর্বেও চালিয়েছে, এখনও চালাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর তাদের যে হামলা এটা পূর্ব পরিকল্পিত। এদের অস্ত্রবিহীন ছাত্রলীগ এটা কখনো ভাবা যায় না। তারা সবসময় ছাত্রদের যেমন গণরুম বলেন ই বলেন সবসময় টর্চার করা আসছে এবং তাদের কাছে অস্ত্র থাকাটাই স্বাভাবিক, অস্ত্র থাকবে না এটা অস্বাভাবিক, থাকাটাই স্বাভাবিক। এবং যে হামলা করছে আমরা গুলি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সোশ্যাল মিডিয়ায় এবং ঢাবির বিভিন্ন গ্রুপে দেখেছি। আসলে একজন ঢাবির শিক্ষার্থী হিসেবে এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
আপনাদের কাছে কি আর্মস ছিল?
না, আমাদের কাছে থাকবে, আমাদের সাধারণ নিরস্ত, আমাদের সাধারণ শিক্ষার্থী তো আমাদের নিরস্ত বলতে গেলে আমরা তো আমাদের যৌক্তিক দাবির জন্য আমরা আন্দোলন চালাচ্ছি, আমরা কেন এগুলো নিয়ে বেরোবো
তাই আপনারা আর্মস দিয়ে নামেন নাই, ওরা আপনাদের উপর আর্মস দিয়ে ঠেকা দিতে চাইলো কেন? মানে তাদের এত উৎসাহ কেন?
কেন? কারণ হচ্ছে তারা একটা বিশেষ গোষ্ঠী বা সম্প্রদায়ের উদ্দেশ্য হাসিল করতে চায়, এই কারণ হচ্ছে। না হলে ছাত্রলীগ কেন হামলা করবে? ছাত্রলীগ তো সবসময় গলাবাজি করে যে তারা ছাত্রদের পক্ষে, কিন্তু তারা কেন হামলা করবে? নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটা আপনাদের খুঁজে বের করার দায়িত্ব।
এখন কথা হচ্ছে ছাত্রলীগের ব্যানারে বা অন্য কোনো ব্যানারে বা যাই হোক, সেটা হচ্ছে হলো আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অনেকেই হচ্ছে আমাদের যে মেয়ে শিক্ষার্থী তাদের গায়ে হচ্ছে হলো হাত তুলেছে। কালকে আপনারা যদি দেখেন অনেক ছবি টবি ভাইরাল হয়েছে, একজন আপুর হচ্ছে হলো মাথা দিয়ে রক্ত পড়তেছিল। সো এই জিনিসটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই জিনিসের এগেনস্টে হচ্ছে হলো আমরা আজকে রাজপথে আছি। সো মোটামুটি দেখতে পারেন এখানে সবাই হচ্ছে হলো শান্তিপূর্ণভাবে জমায়েত হয়েছি আর কি। বাকিটা দেখা যাক কি হয়। না, আমাদের মধ্যে কেউই আর্মস নিয়ে নামে নাই। আমরা সবাই হচ্ছে হলো যে আজকে দেখবেন যে সবাই সেলফ প্রোটেকশনের জন্য নিজের সাথে করে হচ্ছে হলো বাঁশ লাঠিগুলো রাখছে, কিন্তু কালকে কারো কাছেই ছিল না। যেই কারণে যখন হামলাটা হয় আমাদের উপর, তখন হচ্ছে হলো যে হামলা হওয়ার পরে আমরা সবাই হচ্ছে হলো ছত্রভঙ্গ হয়ে যাই। স্বাভাবিকভাবে আমরা ওভাবে ওটার জন্য প্রিপেয়ার ছিলাম না ওই সিচুয়েশনের জন্য। সো আজকে মোটামুটি সবাই নিজের প্রোটেকশনের জন্য হচ্ছে হলো একটু প্রিপারেশন নিয়ে আসছে। এটাই বুঝতে হবে, এটা হচ্ছে কোনো আমাদের এই আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা সর্বোপরি হচ্ছে হলো ছাত্রদের আন্দোলন, ছাত্রদের অধিকারের আন্দোলন। সো এটার এগেনস্টে ছাত্রলীগও বা কেন যাবে বা অন্য কোনো দল কেন যাবে, এটা আমার বুঝে অ্যাটলিস্ট আসতেছে না আর কি। আর্মস ইউজ করছে মোস্ট প্রবাবলি এখানে ছত্রভঙ্গ করার জন্য বা হচ্ছে হলো এই সাধারণ শিক্ষার্থীদের হচ্ছে হলো ভয় দেখানোর জন্য।
আমরা তো আন্দোলন করার জন্যই গেছি, কিন্তু সবথেকে মারাত্মক ব্যাপারটা হচ্ছে এখানে নারী শিক্ষার্থীদের উপর এমনভাবে আক্রমণ করা হয়েছে এবং তাদেরকে আমরা দেখেছি যে অজ্ঞান অবস্থায় পড়েছিল। এটা খুবই মারাত্মক।
হ্যাঁ, কেন ওনারা একা?
এটা কেন মানে তো আমাদেরকে তো তারা তো মারছে,
না না, ওনারা একা হলো কিভাবে? আপনাদের সাথেই তো ছিল তারা।
যখন তারা আক্রমণ করছে আমাদের হাতে তো কিছু ছিল না, আমরা তো সন্ত্রাসী না, আমরা সন্ত্রাসী না, আমরা সবাই খালি হাতেই গেছিলাম। যখন তারা যখন আমাদেরকে আক্রমণ করছে তখন তো আমরা যে যেদিক পারছি সেদিকে ছুটে গেছিলাম। তো মেয়েরা অনেক সময় একা হয়ে গেছে, that's why তাদের উপরে আক্রমণগুলো করা হয়েছে। কারণ মানুষের সবথেকে বড় একটা খারাপ প্রবৃত্তি হচ্ছে আমাদের ভালো জিনিসের মধ্যে খারাপ জিনিসটা খোঁজা।
কারণ আমাদের এখানে এতগুলো মানে ছেলে মেয়ে আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, এই জায়গা থেকে আপনারা কথা না বলে আপনারা কথা বলতেছেন কোন জায়গা থেকে? আমাদের সমন্বয়কের অভাব। আসলে আমরা তো চেষ্টা করছি আমাদের আন্দোলনে, সমন্বয়কের অভাব হইতেই পারে, শৃঙ্খলার অভাব হইতেই পারে, এটা তো আসলে বড় কোনো ইস্যু না। বড় ইস্যু হচ্ছে তারা আমাদের উপর আক্রমণটা কেন করলো এবং আমাদের রক্তাক্ত কেন করলো, এটা নিয়ে আপনারা কথা বলবেন। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের চেষ্টা করতেছি, কিন্তু আসলে উপর পক্ষ থেকে না কোন পক্ষ থেকে আপনারা সবাই খুব ভালো করে জানেন, তারা আমাদেরকে এরকম ঘৃণ্য জঘন্য একটা পরিস্থিতির মুখোমুখি করলো। এর দায় আসলে কার? এর দায় কার এটা আপনারাও জানেন, দেশবাসী জানে। এর দায় আসলে যাদের, তারা আসলে খুব ভালো থাকবে, বাট এরকম মনে করলে ভুল হবে, এর দায় তাদেরকে নিতেই হবে।
এই আন্দোলনের শেষ কোথায় আমরা আসলে এখনও বলতে পারি না। দেখেন আমাদের সামনে কিন্তু কোনো নির্দেশনা নাই, উপর পক্ষ থেকে আমাদেরকে কিন্তু কিচ্ছু বলা হচ্ছে না যে আমাদের দাবিটা মানা হবে কিনা, তারা কোনো কথা বলছে না। তারা আমাদের উপর দোষটা একদিক থেকে চাপায় দিচ্ছে এবং চাপায় দিয়ে গতকাল আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম এবং অতর্কিত হামলা চতুর্দিক থেকে, আপনারা দেখেছেন যে চতুর্দিক থেকে অতর্কিত হামলার মাধ্যমে আমাদেরকে এবং আমাদের বোনরা যারা আছে তাদের উপর মানে অবর্ণনীয় নির্যাতন চালানো হয়েছে। আসলে এখন এইটার শেষ কোথায় হবে বলা যাচ্ছে না। এখন আমরাও মাঠ ছাড়ছি না, আসলে আমরা আমাদের দাবি আদায়ে সংকল্পবদ্ধ। দেখেন বাংলাদেশে মানুষ আসে 18 কোটি, তার মধ্যে মুক্তিযোদ্ধা আছে কয়জন? মুক্তিযোদ্ধার সংখ্যা তো খুবই কম। এবং আপনি জানলে অবাক হবেন যে আমার খুব কাছের একজন মানুষ, তিনি আওয়ামী লীগের অন্যতম একজন সংগঠক, এবং তিনি গতকাল বলতেছে, দেখো আমি এতদিন পর্যন্ত নির্বাচন করে করে এখন আমি রাজাকার হয়ে গেলাম। এটা আসলে যখনই সাধারণ মানুষকে কিন্তু দোষ চাপানো হয়েছে, তাদেরকে রাজাকার বলা হয়েছে। এই জন্যই আমাদের যারা সমন্বয় কমিটির প্রধান বলতে পারেন বা অন্যতম আমাদের সমন্বয়ক, তিনি কিন্তু বলেছেন যে এটা সাধারণ মানুষেরও একটা আন্দোলন হয়ে গেছে এখন।
মানে এই বিশৃঙ্খলা সৃষ্টি করতেছি। রাতের বেলা ওনারা আমাদের ক্যাম্পাসে ঢুকে আমাদেরকে মারে, আমাদেরকে কালকে তো আপনারা অনেকেই দেখছেন রাতে কি হয়েছে। এই ফুল এরিয়ার লাইট অফ করে দেওয়া হয়েছে, ফুল এরিয়ার লাইট অফ করে দেওয়া হয়েছে, পুলিশকে রাখছে গেটে, পুলিশ গেট খুলে দিছে, ভিতরে ঢুকে মারছে, নারীদেরকে লাইন করছে। আমি তো শুনছি যে কয়েকটা নারীকে বিবস্ত্র করা হয়েছে।
সেটা হচ্ছে ছাত্রীদের উপর যে অ্যাটাকটা হয়েছে, ছাত্রীদের যেভাবে মারধর করা হয়েছে, মানে কোনো সাধারণ মানুষের পক্ষে, সভ্য মানুষের পক্ষে কি এটা মানা সম্ভব?
অবশ্যই কখনো এটা সম্ভব না, কারণ যারা হচ্ছে যাদের মন মানসিকতা ঠিক আছে আর যারা ছাত্র, অবশ্যই একটা ছাত্রের মাথায় এগুলি থাকবে যে কখনো মেয়েদের গায়ে হাত দেওয়া যাবে না। যারা অমানুষ, যারা হচ্ছে ছাত্রলীগ করে এখন বর্তমানে, তারাই এইসব করতেছে। আর ছাত্রলীগের উপরে এখন আমাদের ক্ষোভ, তারা আমাদের সাথে যা করছে তাদের এই ন্যায্য বিচার যতক্ষণ না পর্যন্ত পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো, আর ততক্ষণ পর্যন্ত তাদেরকে আমরা দেখে ছাড়বো।
আসলে আইয়ামিয়া জাহিলিয়া যুগকে হার মানাইছে। মানে আপনি পুরুষ মানুষ হয়ে পুরুষের উপর অ্যাটাক করছেন, এটা মেনে নেওয়া যায়, কিন্তু মেয়েদের উপরে আপনি কিভাবে অ্যাটাক করতেছেন? আপনি ঘরে গেলেই আপনার জন্য রান্না করে রাখছে আপনার মা বোন, অথচ আপনি আজকে আপনার মা বোনদের মতো মেয়েদের গায়ে এখানে হাত তুলছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটা নেতৃত্ব দিছে ছাত্রলীগের। অথচ আমরা যদি পিছনে ফিরে তাকাই, ছাত্রলীগের এত বড় বড় অর্জন, কিন্তু এত বিশাল সেন্টিমেন্টের জায়গায় যেখানে আপনি সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের মন জয় করতে পারতেন একটাই আন্দোলন সাপোর্ট দিয়ে, সেটা না করে আপনি সেই সরকারের তাবেদারি করতেছেন। সুতরাং মানে এটা আমরা জানি না এরা আসলে কি চায় দেশের মধ্যে। আজকের যে এরকম একটা নৃশংস একটা অবস্থা, এই যে মারমুখী অবস্থান, সেটার জন্য কারা দায়ী?
কালকে তো ছাত্রীদের উপরে হামলা হয়েছে বেশিরভাগ,
হ্যাঁ, কেন মানে ছাত্রীদের উপর কেন অ্যাটাক করলো?
কারণ ছাত্রীরা তো আর আমরা যেভাবে দৌড়াতে পারি ছাত্রীরা দ্বারা তো এটা সম্ভব না। আর আমরা অতর্কিত ছিলাম, পুরা অতর্কিত ছিলাম। আমাদের উপর হ্যাঁ হেলমেট পরে বা লাঠি নিয়ে আমাদের উপর আক্রমণ করা হয়েছে। সো আমরা কেমনে সার্ভাইভ করব? আপনি পারবেন?
আপনি তো তাও ছেলে, দৌড়াইতে পারতেন।
হ্যাঁ, আমি তাও ছেলে, আমি তাও দৌড়াইতে পারছি, বাট আমার সামনে অনেক মেয়েকে পরে যে দেখলাম, আমরা তারপর হসপিটালে নিয়ে গেলাম। এই
মেয়েদের উপরে এই ধরনের হামলাকে আপনারা কিভাবে দেখেন?
আমরা কি অবশ্যই ন্যাক্কারজনক,
এটা কি কোনো ধরনের বীরোচিত নাকি কাপুরুষোচিত?
অবভিয়াসলি কাপুরুষোচিত।